হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো সকালবেলায় ঘর ঝাড় দিয়ে তারপরে আবার দরজায় জল দিয়ে দিলাম। এটা বাড়ির মঙ্গলের জন্য করতে হয়। তারপরে দেখো কাজকর্ম করতে করতেই আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট না হতেই বৃষ্টি নেমে পড়লো। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে দেখো। আর এদিকে দেখো আমার কিছু বাকি আছে কাজ করতে, সেগুলো বৃষ্টি পড়ছে এখন করতে পারবো না, করলেই ভিজে যেতে হবে, আর ভিজে গেলেই ঠান্ডা লেগে যাবে। তো চলো বৃষ্টি কমুক তারপরে করছি। এদিকে দেখো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে চালটা আগে জলে ভিজিয়ে দিই, তাহলে ভাতটা ভালো হবে। আর এদিকে দেখো পটল কেটে রেখেছি, ওগুলো লবণ মাখিয়ে রেখেছি পটল কেটে। আবার এদিকে চা করে নিই। চলো সকালবেলায় চা করে সবাইকে দিয়ে আমি একটু চা খেয়ে নিই, তাহলে একটু ভালো লাগবে, ফ্রেশ লাগবে। তো দেখো আমার চাটা ফুটে গেছে, এখন চাটা করে নিয়ে তারপরে আবার রান্নার দিকে হাত লাগাবো। এদিকে দেখো পটলগুলো ভেজে নিয়ে তুলে নিয়েছি, আর উচ্ছেগুলো একটু ভাজা ভাজা করে নিলে তিতোটা কম হবে। তো আজকে উচ্ছে দিয়ে আলু দিয়ে কলা দিয়ে একটা নিরামিষ তরকারি করব। আর এদিকে আলু, সয়াবিন, পটল এইগুলো দিয়ে একটা নিরামিষ সবজি হবে, আর মুসুর ডাল হবে। তো আজকে নিরামিষই রান্না করব, আজকে আর মাছ নেই। তো চলো রান্না বান্নাগুলো করে নিই। এদিকে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন দিয়ে আলু কলাটা দিয়ে দিলাম।
আর একটু পেঁয়াজও দিয়ে দিলাম। তোমাদের বললাম নিরামিষ, সেইভাবে নিরামিষ নয়, একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না। এদিকে পেঁয়াজ দিয়ে তারপরে একটু মশলা দিয়ে দিলাম, লঙ্কা আর আদা, অল্প করে লঙ্কা দিলাম। আর এদিকে জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, যাই হোক দিয়ে দিয়ে তারপরে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তারপরে দেখো এদিকে সয়াবিনটাও এক সাইডে বসিয়ে দিয়েছি, সয়াবিন দিয়ে আলু দিয়ে কষিয়ে ভেজে নিই। তারপরে পটলটাও ভেজে রেখেছি। যাই হোক, আমি তোমরাও এই রান্নাগুলো ভালো পারো, তবুও বলছি। এ দেখো এদিকে ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম, বৃষ্টি কমে গেছে, তারপরে ঠাকুর ঘরের কাজকর্মগুলো করে নিয়েছি। আর ঠাকুর ঘরটা মুছেও নিয়েছি, না হলে আর হবে না, এই রান্নার মধ্যে দিয়ে করতে হবে। আর এ দেখো মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে, উঠে ওকে ব্রাশ করিয়ে খাইয়ে দিয়েছি। ও বসে আছে বই নিয়ে, পড়ছে না, এমনি বসে আছে। তারপরে সয়াবিনের তরকারিটাও দেখো ফুটছে, এখনই নামিয়ে ফেলবো, হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আবার মেয়ের স্কুল আছে, এদিকে মেয়েকেও রেডি করতে হবে, স্নান করিয়ে মেয়েকে একটু খাইয়ে নিয়ে চলো।
নে একবার নে, একবার নে তাহলে, একবার নে তাহলে দেবো, নে
মেয়েটা খেতে চায় না, ওর খাওয়া নিয়েই যত সমস্যা, খেতে গেলে খুবই অস্থির করে।
নে
চলো তারপরে খাইয়ে নিই।
একবার নে তাহলে দেবো।
এদিকে দেখো জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, কাছাকাছিগুলো কমপ্লিট করে নিই চলো। জামা কাপড়গুলো আগেই কেচে একটু ভিজিয়ে জলের মধ্যে ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আবার দুই তিনবার করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে ভালো করে চিপে নিয়ে তারপর দেখো বাইরে আজকে রোদ আছে, শুকিয়ে যাবে। চলো এক এক করে জামা কাপড়গুলো মেলে দিই। প্রতিদিনই প্রচুর জামা কাপড় হয়, কিছু করার নেই, দুটো বাচ্চা আছে, তোমার দাদা ভাই ডিউটিতে যায়, আমার রেগুলার প্রচুর কাছাকাছি থাকে, দুবার করে কাছাকাছি করতে হয়। সকালে কিছু করি, দুপুরে আবার স্নানের আগে করে নিই। যাই হোক, কাছাকাছি না করলেও হয় না।
তো চলো সব জামা কাপড়গুলো মেলে দিই, এক এক করে শুকিয়ে যাবে। তারপরে দেখো স্নান করে তারপরে
হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের সামনে চলে এসেছি। সকাল থেকে আর হয়নি তোমাদের সামনে এসে একটু কথা বলার সময় হয়নি। তো দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট করে আমি স্নান করে নিয়েছি, এখন রেডি হয়ে গেছি। মেয়েকে আনতে যাব, ওর দেড়টায় ছুটি হবে। তো মেয়েকে নিয়ে এসে তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তারপরে দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি। সন্ধ্যাবেলায় আবার চা করতে চলে এসেছি। তোমরা ভাববে এরা কত চা খায়, কিন্তু আমরা দুই তিনবার চারবার আমাদের বাড়িতে চা হয়ে যায়। তোমাদের দাদাভাই চা খেতে খুবই ভালোবাসে, আমার খুব একটা ভালো লাগে না, তবে সকালে সন্ধ্যায় দুবার চা খাই। আমার শ্বশুরমশাইও তাই খান, তোমাদের দাদাভাই একটু বেশিই চা খায়। তো কী আর করা যাবে। চলো এই দেখো মেয়ে এদিকে পড়তে বসেছে, ওকে আবার এগুলো করে পড়তে বসাতে হবে। এ দেখো মেয়েকে পড়িয়ে নিয়ে আবার রাতের খাবার করতে চলে এসেছি। রাত্রেবেলায় রুটি আর সকালে সবজি আছে, আজকে আর সবজি করব না, করে নিই চলো। যাই হোক বন্ধুরা, তোমরা প্লিজ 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 আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তো আমাকে লাইক কমেন্ট শেয়ার করো তোমরা। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কি করে দাঁড়াবো বলো। যাই হোক, আমার অনেক রাত হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে রুটি করে খেয়ে দিয়ে সবাইকে দিয়ে ঘুমিয়ে পড়তে হবে। তো দেখো রুটিগুলো মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, আর এদিকে মেয়ে খাবে ভাত, মেয়ের জন্য একটু ভাতও করে নিয়েছিলাম। তো যে যেমন খায় তার জন্য।